যেসব যৌক্তিক কারণ আট দলের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই এই কারণে গণভোটটা আগে হওয়া দরকার তারপরেও প্রধান উপদেষ্টা তার বক্তব্যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের কথা বলেছেন এবং অ্যাকর্ডিংলি সেই দিনেই এ মর্মে গেজেট প্রকাশিত হয়েছে এজন্য জনমনে বিদ্যমান এই সংশয় এবং যে সংকটের সৃষ্টি হলো বা আমরা যে আশঙ্কাগুলো করেছিলাম প্রধান উপদেষ্টা একই দিনে ভোট এ কথা বলার কারণে যে সংশয় তা সরকার কি দূর করতে হবে যে সমস্যারগুলো কথা বলেছিলাম তার কি সমাধান এবং যে সংশয় সেটা সরকারকেই ঘোষণা দিয়ে দূর করতে হবে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে এটা পর্যালোচনা হয়েছে এরপরে আমরা মনে করি যে আমাদের যে পাঁচ দফা দাবি তার দাবিতে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে যে আংশিক দাবি আমাদের পূরণ হয়েছে জুলাই সনদকে আইনি ভিত্তে দেওয়ার যে আমরা কথা বলেছিলাম আন্দোলনরত দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে যে সব সংস্কার প্রস্তাবগুলো ওকমতের ভিত্তিতে জুলাই সনদে স্থান পেয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আদেশ জারির কথা আমরা বলেছিলাম এই কাজটা হওয়ার কারণে এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এবং এটার জন্য আমরা সরকারকে মবার জানাচ্ছি এবং একই দিনে গণভোটার জাতীয় নির্বাচনের যে সংকটে পড়বে এই সংশয়টা সরকারকেই দূর করতে হবে কিভাবে দূর করতে হবে সেটা সরকারের উপরেই বর্তায় আমাদের আজকের আট দলের শীর্ষ নেতৃবৃন্দের আলোচনায় এটাও এসেছে যে আমাদের যে দাবিগুলো এখনো পূরণ হয়নি আংশিক পূরণ হয়েছে সেই দাবির সংগ্রামে রাজপথে আট দলের কর্মসূচি ইনশাল্লাহ অব্যাহত থাকবে আট দলের একটা লেয়াজ কমিটি আছে শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে তাদের উপরেই দায়িত্ব দেওয়া আছে এই সব দাবিতে পরবর্তী কর্মসূচি স্থির করা এবং ঘোষণা করার দায়িত্ব আট দলের শীর্ষ পক্ষ থেকে আট দলের লিয়াজো কমিটি পরবর্তী বৈঠকে বসে সেই কর্মসূচিগুলো আলোচনা করবেন এবং তারা ঘোষণা করবেন